হাই ফ্রেন্ড, আমি লোকেশ আর আপনারা দেখছেন প্যারট লোকেশ। প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো অনেক দিন হলো ভিডিও ছাড়া হয়নি, কারণ আমার ফোনের একটু প্রবলেম, তো নতুন ফোনের জন্য অপেক্ষা করছি, তো সেই জন্য কিছু ভিডিও করতে পারিনি। তো কিছুদিন আগে পাখি কিছু অর্ডার ছিল, দাদার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, তো দিতে যেতে পারিনি কারণ ওয়েদারটা প্রচুর খারাপ ছিল, সেই জন্য আজকে যাব। তো আজকে টোটাল দাদার বাড়িতে যাচ্ছে ককাটেল দেখতে পাচ্ছেন, এখানে ককাটেল 5 পিস আছে, যেমন লুটিনো আছে 5 পিস আর ব্ল্যাক প্যাচলেস আছে 1 পিস, টোটাল 6 পিস আছে এখানে, সব সেমি অ্যাডাল্ট। আর প্যাচলেসের পেয়ারটা পুরো অ্যাডাল্ট এবং বন্ডিং পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম রয়েছে, তো রেড আই মধ্যেও রয়েছে। তো এই টোটাল ককাটেলটা একজন দাদার বাড়িতে যাবে, তো দাদা গিয়ে দাদার বাড়িতে দিয়ে আসতে হবে আমাকে, তো সেই জন্য এগুলোকে পুরো ধরে নিয়েছি। আজ ওয়েদারটা মোটামুটি খুব দারুণ আছে। আর নেক্সট তারপরে লাভবার্ড কিছু রয়েছে আমার বাড়িতে অ্যাভেলেবেল। তো এখানে দেখতে পাচ্ছ কোবাল্ট রয়েছে, তারপরে লুটিনো স্প্লিট ক্রসিং রয়েছে, আর এগুলোই রয়েছে বর্তমানে লাভবার্ডে। এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব রকমই লাভবার্ড রয়েছে। তো এগুলো একজনের অর্ডার আছে, তো সেটা দাদা এক দুদিন পরে নিতে আসবেন আমাদের বাড়িতে। এখানে সবগুলো অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিশিয়ে লাভবার্ড সব রয়েছে। আর বাকি এক পেয়ার রয়েছে, ওটা একদম অ্যাডাল্ট পেয়ার, একদম বন্ডিং পেয়ার, সেটা আপনাদের দেখাবো। এই পেয়ারটা একদম অ্যাডাল্ট বন্ডিং পেয়ার, একদম ডিম বাচ্চা করছে। তো এই পেয়ারটাও দাদা নিয়ে যাবে। টোটাল লাভবার্ডগুলো একজন দাদা নিয়ে যাবে, আর ককাটেল হচ্ছে একজন দাদা নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও।